Assalamu alaikum everyone, welcome to my channel. Please like, share and subscribe. Let's start this video. আজকে আমি আপনাদের সাথে যে রান্নাটি শেয়ার করব সেটা হচ্ছে কাতল মাছের পাতলা ঝোল। তো সেটার জন্য প্রথমে ইয়া বড় একটা কাতল নেওয়া হয়েছে। তো কাতল মাছটি কাটাকাটি করছে আমার মেজো খালা। সে আবার সুন্দর করে কাটাকাটি থেকে শুরু করে রান্না বান্নায় খুব এক্সপার্ট। তো তাকেই দেওয়া হয়েছে মাছটা কাটতে। তো এখন মাছটা সুন্দর করে কাটা হচ্ছে। খালা কাটতেছে তো কাটতেছে, কাটতেছে তো কাটতেছে, এত বড় মাছ কাটাই শেষ হচ্ছে না। যাই হোক, এখন মাছটা দুই ভাগ করা হইলো। দুই ভাগ করার পরে আরও কয়েক ভাগ করা হচ্ছে। এবার মাছ কাটাকাটি প্রায় শেষের দিকে। এখন যাই হোক, মাছ কাটাকাটি মোটামুটি শেষ হয়ে গেল। এবার মাছটা সুন্দর করে ধোয়ার পালা। তো পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে যেন মাছের গায়ে কোনো ময়লা না থাকে, একদম ঝকঝকে তকতকে রূপার মতো হয়ে যায় আর কি ধুয়ে নেওয়ার পরে। তো এই জন্য ঘুরায় ফিরায় যেভাবে পারা হচ্ছে পরিষ্কার করা হচ্ছে। বাই the way, যে পাত্রটিতে মাছটি পরিষ্কার করা হচ্ছে সেটার নাম আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হচ্ছে ডালা। তো আপনাদের ওইদিকে এটাকে কি বলে সেটা আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। তো মাছটা যথেষ্ট পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার কড়াইয়ে পেঁয়াজ কুচি, দারুচিনি, সাদা এলাচ এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়ানাড়ি শুরু করতে হবে। তো নাড়ানাড়ি শুরু করা হইলো। তো সবথেকে ইন্টারেস্টিং কথা হচ্ছে আজকের এই রেসিপিটা যে রান্না করেছে সে আমাদের পরিবারের বিখ্যাত রাঁধুনি, আর কেউ না, সে আমার খালাতো বোন, যে আমাদের মধ্যে সব থেকে ভালো রান্না করতে পারে এবং তার রান্নায় কি বলবো সবাই মুগ্ধ। তো যাই হোক, সে পরিমাণ মতো এখানে দিয়ে দিল গোটা জিরা, তারপরে হচ্ছে তেজপাতা তো আগেই দিয়ে দিয়েছে। সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। এবার ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দেওয়া হলো রসুন বাটা পরিমাণ মতো, তারপরে দেওয়া হলো আদা বাটা পরিমাণ মতো, অল্প একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তারপরে দেওয়া হলো জিরা বাটা। এবার সবগুলো মশলা সুন্দরভাবে কষাইতে হবে। কষানো হচ্ছে যতক্ষণ না মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যায়। তো দেখে মনে হচ্ছে মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। তো সেখানে দেওয়া হলো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্স করে দিয়ে দেওয়া হলো হালকা পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপরে দেওয়া হলো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিলে আসলে তরকারির কালারটা যেমন সুন্দর হয়, আবার খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। যাই হোক, এবার সবগুলো মশলা আবার সুন্দর করে মেশানো হচ্ছে।
যতক্ষণ না পর্যন্ত একদম ভালোভাবে কষানো হচ্ছে শুধু মিশাইতেই হবে। তো এর মধ্যে এবার দিয়ে দেওয়া হলো হালকা করে পানি। পানি দিলে হবে কি, মশলাগুলো মধ্যে যদি কোনো কাঁচা গন্ধ থেকে থাকে তাহলে সেটাও চলে যাবে। তো এবার কষানো হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হলো আবার পানি পরিমাণ মতো, পরিমাণ মতো পানি দিয়ে এবার মশলাগুলো আরেকটু লিকুইড করে নেওয়া হইলো। যেহেতু এটা হচ্ছে শুধু পাতলা ঝোল হবে। তো অনেকক্ষণ কষানোর পর দেখা গেল যে ওপর দিয়ে হালকা তেলটা ভেসে উঠেছে, তার মানে আমাদের মশলা কষানো প্রায় ডান। এবার তারপরে দিয়ে দেওয়া হলো লবণ পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে মিক্স করতে হবে আবার, যেন কড়াইয়ের তলায় মশলাগুলো একদমই লেগে না যায়। তো মশলা কষানো ডান। এবার মাছ দেওয়ার পালা। মাছগুলো আমার দিকে সুন্দর করে তাকায় আছে। তো এবার মাছগুলো হাতে নিয়ে সুন্দর করে দিতে হবে। তো কড়াইয়ের ওপর পরিমাণ মতো দেখা গেল তেল যখন একদম ভেসে ভেসে উঠে গেছে, তখন এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো। তো এবার আমাদের মাছগুলো দেওয়ার পালা। প্রথমে দিয়ে দেওয়া হলো মাছ। তো একটা একটা করে মাছ সুন্দর করে মশলাগুলোর উপরে দিয়ে দেওয়া হচ্ছে এবং মাছগুলো দিয়ে দেওয়া হইল। তারপরে এবার এটাকে মিক্স করতে হবে। আবার মাছ যেহেতু একটু অনেক নরম হয়, সুতরাং একটু ধীরে সুস্থে নাড়ানাড়ি করতে হবে আর কি, যেটা আমার বোন আমাকে পরামর্শ দিল। তো সেই অনুযায়ী চলছে মাছ ওলট পালট প্রক্রিয়া এবং মশলার সাথে মিক্স করার প্রক্রিয়া। তো অনেকটা কষানো হয়ে গেল, মাছ দেওয়া হয়ে গেল, কষানো হয় নাই, মাছ দেওয়া হয়ে গেল। তারপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো পানি। এবার পানি দিয়ে সুন্দর করে পরিমাণ মতো পানি দেওয়ার পরে এটাকে ঢাকা রেখে দিতে হবে অনেকক্ষণ। তারপর ঢাকনা খুলে দেখি টকবক করে জ্বলতেছে, সরি ফুটতেছে। তো এখন আপনার কালারটা দেখেই বুঝতে পারতেছেন এটা আসলে শেষ পর্যন্ত কত টেস্টি হবে। যাই হোক, তো সুন্দর করে মাছ কষানো হচ্ছে এবং সুন্দর করে কড়াইয়ে পানির যে টকবগানির শব্দ সেটাও শোনা যাচ্ছে। আসলে মাটির চুলায় রান্না বলে কথা, অনেক টেস্ট বেশি, অনেক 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 বেশি, এবং দেখতে ভালো লাগে। যাই হোক, সে দেখলাম যে আবার জিরার গুঁড়া দিয়ে দিল পরিমাণ মতো। জিরার গুঁড়াটা দিলে হয় কি, গন্ধটা যেমন সুন্দর হয়, আবার খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, অর্থাৎ স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। চুলার আগুন দেখতে ভালো লাগতেছে, তাই না? তো এবার প্রায় মাছটা শেষের পথে।
এখন তারপরেও চুলার উপরে রেখে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন দাউ দাউ করে খড়ির আগুন জ্বলছে। এর মধ্যে আমি আবার দেখলাম যে আজকের আবহাওয়াটা সত্যিই অনেক বেশি সুন্দর, তো ভাবলাম আপনাদেরও একটু দেখাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ গাছগাছালি, এর মাঝে বসে আমরা রান্না করছি। তো আমি তো আর রান্না করছি না, রান্না করছে আমার বোন। তো সে আমাকে আবার বুঝাই দিচ্ছিল যে আপু এইভাবে এভাবে রান্না করতে হয়, আপনি এভাবে রান্না করবেন। তো আমি বলতেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, আমি এভাবে রান্না করবো। তো রান্না শেষ হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন মশলার যে কালারটা ছিল সেটা সত্যিই কতটা অসাধারণ এসেছে এবং দেখতেও কত অসাধারণ লাগছে, খেতেও ঠিক এতটাই টেস্টি হয়েছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thanks for watching.